এই গাইস কি অবস্থা তোমাদের? তাড়াতাড়ি চলে আসে আমাদের লাইভ স্ট্রিমে, ঠিক আছে? আমরা কিন্তু লাইভ স্ট্রিমে চলে আসছি গাইস, তাড়াতাড়ি সবাই চলে আসো, গিভো কাস্টম লাইভ স্ট্রিম হবে গাইস। সবাই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে চলে আসো, ঠিক আছে? উড়া দুটো কিন্তু আজকে গিভো হবে, আজকে গিভো কিন্তু উড়া দুটো হবে গাইস। আমার কথা ভয়েস আছে গাইস, কষ্ট করে কমেন্ট করে তো, আমার কি ভয়েস আছে? আর গেমের ভয়েস কি আসে? ভয়েস আসলে কষ্ট করে কমেন্ট করে দাও, ইয়েস লেখা দাও, ঠিক আছে? আজকে কিন্তু আমরা গিভো কাস্টম করবো, উড়া দুটো কিন্তু গিভো কাস্টম হবে। সবাই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দাও। আমরা কিন্তু চলে আসছি গিভো কাস্টম নিয়ে, ঠিক আছে? কি হয়েছে এত কষ্ট, কান্নাকাটি কেন? সবাই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দাও গাইস। মিষ্টি শপ থেকে এই মোডটা নিতে হবে, ঠিক আছে? আমাদের মিষ্টি শপ কিন্তু চলে আসলো, এখান থেকে আমরা কিছু নিয়েছি আর এই মোডটা নিতে হবে, আমাদের বান্ডিল এই মোডটা, মেন এই মোডটা নিতে হবে, ঠিক আছে? এটা কিন্তু আমাদের নিতে হবে। বান্ডিল হাত, দুই সাইডে হাত, সামনে হাত, সব জায়গায় হাত আর হাত। মেয়েরা বক্তা না দিব সব কয়টাই গাইস, কি বলো? সবাই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দাও গাইস। হ্যালো, কি অবস্থা? আচ্ছা আমরা কি কাস্টম তৈরি করতেছি, ঠিক আছে? হাই, সবাই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দাও। আমরা কিন্তু গিভ কাস্টম তৈরি করতেছি, ঠিক আছে গাইস? আমরা কিন্তু কাস্টম তৈরি করতেছি, খেলা হবে উড়াদুরা, খেলা হবে উড়াদুরা। আমার ভয়েস শোনা যায়? একজন কমেন্ট করে ইয়েস লেখা দাও তো, যে আমার ভয়েস গেমের ভয়েস শোনা যায়। ভয়েস শোনা গেলে কষ্ট করে ইয়েস লেখা দাও তো, আমি গিভ কাস্টম তৈরি করতেছি, ঠিক আছে? হাই, আমাদের ভয়েস শোনা যায়? ইয়েস লেখা দাও, যদি ভয়েস শোনা যায় ইয়েস লেখা দাও গাইস।
Yes, okay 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 okay, ধন্যবাদ। আমি চিন্তা আছে ভয়েস শোনা যাইতেছে নাকি শোনা যাইতেছে না। ওকে, আমি গিভ কাস্টম তৈরি করতেছি, ঠিক আছে? সবাই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে। আজকে কিন্তু উড়ে দূরে গিভ হবে। আমি প্রতি শুক্রবারে কিন্তু এমনি গিভ তো উড়ে দূরে অনেক বেশি করি, সাধারণ দিন থেকে প্রতি শুক্রবার কিন্তু বেশি করি। আর এমনি প্রতিদিন গিভ চলে, কিন্তু শুক্রবার একটু বেশি গিভ চলে, ঠিক আছে? আমি প্রতিদিন তো রাত 9:40 বা 30-এর দিকে আসি, কিন্তু আজকে কটার দিকে? আজকে 7:53 দিকে চলে আসছি, ঠিক আছে? 7টার দিকে আজকে লাইভ স্ট্রিম চলে আসছি। মাস্টার মাইন্ড, ওকে। আর কি দেওয়া যায়? ক্যারেক্টার স্কিল ইয়েস, গানা বেটি নো, গাড়ি নো, ঠিক আছে? ওকে, আমাদের কাস্টম তৈরি হয়েছে গাইস। সবাই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দাও, সবাই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দাও। কাস্টমার আইডি কিন্তু আমি কমেন্ট বক্সে দিতেছি, ঠিক আছে? কাস্টমার আইডি কমেন্ট বক্সে দিতে সবাই তুলে নাও। আমার 3 মিনিট পে পাসওয়ার্ড দিয়ে দিব। কাস্টমার আইডি কমেন্ট বক্সে দিতেছি, 3 মিনিট পে পাসওয়ার্ড দিয়ে দিব। আইডি কাস্টমার আইডি কমেন্ট বক্সে দিছি গাইস, 3 মিনিট পে পাসওয়ার্ড দিব, ঠিক আছে? সবাই আইডি তুলে নাও, আমার 3 মিনিটের মধ্যে পাসওয়ার্ড দিয়ে দিব। আরফত ভাই অ্যাড দেন ভাই, পরে পরে অ্যাড পরে দেবা, গিভ কাস্টম তৈরি করি, ঠিক আছে গাইস? আমার 3 মিনিট পর কাস্টমার পাসওয়ার্ড দিয়ে দিবা গাইস, 3 মিনিট পর পাসওয়ার্ড দিয়ে দিবা। আইডি দিছি কমেন্ট বক্সে, আইডি তুলে নাও। এটা কি হলো? অভিনন্দন সাপ্তাহিক মেম্বারশিপ, সাপ্তাহিক মেম্বারশিপ। এটা কি? ও আমি ভুলে গেছি, আমি দিন 200 ডায়মন্ড একটা উইকলি নিয়েছিলাম, ঠিক আছে, ইমোট বার করার জন্য। ওকে, আমার 200 ডায়মন্ড পেয়ে গেছে, এখন লাইভ স্ট্রিমে থাকা অবস্থা পেয়ে গেছি। তোমরা যারা যারা টপ করবে আমাদের বলো, ঠিক আছে? আমি কিন্তু টপ করতে পারি। ওকে, মেম্বারশিপটা নিয়ে নিছি, এগুলো কেম করতে হবে। ওকে ঠিক আছে, এসো আইডি তুলে নাও। আমি কিন্তু আইডি দিয়ে দিয়েছি কমেন্ট বক্সে, কাস্টমার আইডি দিয়েছি, ঠিক আছে? আমার 2 মিনিটের ভিতরে পাসওয়ার্ড দিয়ে দিব, আমার 2 মিনিটের ভিতরে পাসওয়ার্ড দিয়ে দিব। কাস্টমার আইডি তুলানো, সবাই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দাও, সবাই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দাও। আমার কিন্তু পাসওয়ার্ড দিয়ে দেবো গাইস, আমার কিন্তু পাসওয়ার্ড দিয়ে দিব, 2 মিনিটের ভিতরে পাসওয়ার্ড দিয়ে দিব, ঠিক আছে? আমি 2 মিনিটের ভিতরে কিন্তু পাসওয়ার্ড দিয়ে দিব, সবাই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দাও। আমরা কিন্তু প্রতিদিন লাইভ স্ট্রিমে গিয়ে কাস্টম করি, ঠিক আছে? কাস্টমার রুলস কি শোনো গাইস, কাস্টমার রুলস গাড়ি চালানো যাবে না, টি অফ করা যাবে না। কাস্টমার রুলস গাড়ি চালানো যাবে না, টি অফ করা যাবে না, লাইক করতে হবে, সাবস্ক্রাইব করতে হবে, ঠিক আছে? লাইক সাবস্ক্রাইব করতে হবে। পাসওয়ার্ড দিতেছি, দাঁড়াও, পাসওয়ার্ড দিতেছি, ওয়েট ওয়েট। কাস্টমার রুলস শোনানো না, ঠিক আছে? রুলস না শুনলে হবে, গাড়ি চালানো যাবে না, টি অফ করা যাবে না, আর লাইক কমেন্ট সাবস্ক্রাইব করতে হবে, ঠিক আছে? যারা যারা লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে না তারা কিন্তু গিভও পাবে না, বুইয়া করলে গিভও পাবে না। আর মেন রুলস যেটা একটা শোনানো, ঠিক আছে? মানে তুমি কাস্টমার মধ্যে পাসওয়ার্ড দিলে কাস্টমার আইসা, ঠিক আছে, পজিশন নাম্বার কাউন্ট করতে হবে। যেমন এখন ধরো তুমি 8 নাম্বার পজিশন আসো, ঠিক আছে, 8 নাম্বার কাউন্ট করতে হবে। 8 নাম্বার লাইভ কাস্টমার ঢুকে লাইভ স্ট্রিম যাই 8 নাম্বার, আমি পজিশন 8, খালি 8 লেখা দিলে চলবে, ঠিক আছে? 8 নাম্বার কাউন্ট করতে হবে, এভাবে পজিশন নাম্বার কাউন্ট করতে হবে, ঠিক আছে? আমার পাসওয়ার্ড দিব গাইস, সবাই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দাও। আমরা আরেকবার আইডি দিই, আমরা আরেকবার আইডি দিতেছি, ঠিক আছে? আইডি তুলে নাও, আমরা 1 মিনিটের ভিতর পাসওয়ার্ড দিয়ে দিব। আমরা কিন্তু 1 মিনিটের ভিতর পাসওয়ার্ড দিয়ে দিব গাইস, 1 মিনিটের ভিতর পাসওয়ার্ড দিয়ে দিব। সবাই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দাও, সবাই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দাও। আমরা কিন্তু 1 মিনিটের ভিতর পাসওয়ার্ড দিয়ে দিব। আমরা কিন্তু প্রতিদিন গিভ কাস্টম করি, ঠিক আছে গাইস? আমরা কিন্তু প্রতিদিন লাইভ রাতের বেলা লাইভ স্ট্রিমে গিভ কাস্টম করি। খেলা হবে উড়ো দুয়া গাইস, খেলা হবে উড়ো দুয়া, খেলা হবে উড়ো দুয়া, ঠিক আছে? খেলা হবে কমেন্টের মধ্যে বসে বসে খেলা হবে, ঠিক আছে? বসে বসে কোন জায়গায় বসছে দেখো গাইস, এই জায়গায় বসে বসে খেলা হবে, ঠিক আছে? গিভ কাস্টম এই জায়গায় বসে বসে হবে। ওকে গাইস, আমরা পাসওয়ার্ড দিতেছি, আমরা পাসওয়ার্ড দিতেছি গাইস, আমরা পাসওয়ার্ড। গাইস শুনো, ফ্যান লিস্টে ফেলা কিন্তু নো, ঠিক আছে? যে ফ্যান লিস্টে ফেলা ইনভাইট দিবে সে কিন্তু কাস্টমার গিয়ে পাবে না। ফ্যান লিস্টে ফেলে আর নো। আমরা 48 জনে কাস্টমার এসে একটু ওয়েট করবো, ঠিক আছে? 3-4 মিনিট ওয়েট করবো, কাস্টমার মধ্যে এসে 3-4 মিনিট ওয়েট করবা, তারপর আমরা এক্সট্রা দিয়ে দিব, ঠিক আছে? আর ফ্যান লিস্টে ফেলে আর নো, ফ্যান লিস্টে ফেলে এক্সট্রা ইনভাইট দেওয়া যাবে না। লাইভ স্ট্রিমে লাইক করে দাও, সাবস্ক্রাইব করে দাও, ঠিক আছে? আর কাস্টমার আইসা পজিশন নাম্বার কাউন্ট করতে হবে, পাসওয়ার্ড 00, পাসওয়ার্ড 00, ঠিক আছে গাইস? আমি পাসওয়ার্ড দিয়ে দিচ্ছি তোমাদের, password 00, password 00, password 00। Fan লিস্টে ফেলার নো, ওকে। দাঁড়া আমি এটা সাজাইনি ঠিক মতো। ফ্যান লিস্টে ফেলা কিন্তু গাইস নো, ফ্যান লিস্টে ফেলার নো, ঠিক আছে? ফ্যান লিস্টে ফেলা কি ইনভাইট দিবে না। কি হইতেছে আমার এখানে, আমি সেভ করতে পারতেছি না। ওকে, সবাই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দাও। আমি করছি। আচ্ছা, কমেন্ট বক্সে পাসওয়ার্ড দিয়েছি, যারা যা দেখতে আইডি তুলো না, এখন আইডি পাসওয়ার্ড কিন্তু কমেন্ট বক্সে দিয়ে দিয়েছি, ঠিক আছে? সবাই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দাও। ফ্যান লিস্টে ফেলে আর নো, ঠিক আছে গাইস? ফ্যান লিস্টে ফেলে যে ইনভাইট দিবে সে কিন্তু গিয়ে পাবে না। সবাই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দাও। আইডি পাসওয়ার্ড কিন্তু কমেন্ট বক্সে দিয়েছি, ঠিক আছে? Giveaway custom guys, giveaway custom, wait এক সেকেন্ড। সবাই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দাও, ঠিক আছে? আমাদের 9 জন আসছে মাত্র। সবাই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দাও। আইডি পাসওয়ার্ড কিন্তু কমেন্ট বক্সে দিয়েছি গাইস। 2 ওকে, তুমি 2 কাউন্ট করতেছো, 22 কাউন্ট করতেছো, ঘটনা কি? এই রে, মানে 7 নাম্বার তো 7 লেখা পুড়ে লাগছে নি। আচ্ছা বলছি, ঠিক আছে। আইডি পাসওয়ার্ড দিয়েছি গাইস, কোনো কিল টার্গেট নেই, ঠিক আছে? যত ইচ্ছা কিল করতে পারো, কোনো কিল টার্গেট নেই। ফ্যান লিস্টে ফেলার নো, ফ্যান লিস্টে ফেলে কেউ ইনভাইট দিতে পারবে না, ইনভাইট দিলে সে কিন্তু গিভও পাবে না, ঠিক আছে? ইনভাইট দিলে সে কিন্তু গিভও পাবে না। আমরা কিন্তু বুঝতে পারবো কে ইনভাইট দিছো না দিছো। ফ্যান লিস্টে ফেলে যে ইনভাইট দিছে আমরা কিন্তু বুঝতে পারবো, ঠিক আছে? সবাই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দাও। আমার কিন্তু giveaway custom guys, giveaway custom, live স্ট্রিমে গিভওয়ে কাস্টম। সবাই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দাও। আইডি পাসওয়ার্ড কিন্তু কমেন্ট বক্সে দিয়েছি গাইস, আইডি পাসওয়ার্ড কিন্তু কমেন্ট বক্সে দিয়েছি, পাসওয়ার্ড 00, পাসওয়ার্ড 00।
তোমার কত আগে থেকে রাকিব, তোমার সাথে আমার অ্যাড আছে আগে থেকে। আর সবাই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দাও। ফ্যান লিস্টে ফেলে ওরা ফ্যান লিস্টে ফেলে আবার ইনভাইট দিতেছে। আচ্ছা আইডি পাসওয়ার্ড কিন্তু কমেন্ট বক্সে দিয়েছি, ঠিক আছে। আচ্ছা আমি পজিশন দেখে দেখে কিন্তু ইয়ে করবো, সমস্যা নেই। আমি তার ওকে। সবাই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দাও। পজিশন নাম্বার কমেন্ট করে গাইস, পজিশন নাম্বার সবাই কমেন্ট করে আসবে লাইভ স্ট্রিমে, ঠিক আছে। পজিশন নাম্বার সবাই লাইভ স্ট্রিমে কমেন্ট করবা। লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দাও। লাইভ স্ট্রিমে আসে কিন্তু পজিশন নাম্বার কমেন্ট করতে হবে, ঠিক আছে। আইডি পাসওয়ার্ড কিন্তু কমেন্ট বক্সে দিয়েছি, password 00, password 00 guys. আমাদের কাস্টমার পাসওয়ার্ড 00, ঠিক আছে। সবাই চলে আসো, কাস্টমার পাসওয়ার্ড 00 গাইস। আমাদের কিন্তু অলরেডি কিন্তু 20 জন হয়ে গেছে গাইস, তাড়াতাড়ি চলে আসো। Password 00, password 00, ID password কিন্তু কমেন্ট বক্সে দিয়েছি গাইস, আইডি পাসওয়ার্ড কিন্তু কমেন্ট বক্সে দিয়েছি গাইস, তাড়াতাড়ি চলে আসো। Giveaway custom guys, giveaway custom, ID password কিন্তু কমেন্ট বক্সে দিয়েছি, ঠিক আছে guys. Password 00, customer password 00 guys. আমি প্রতিদিন লাইভ স্ট্রিমে গিভ কাস্টম করি, আমি প্রতিদিন লাইভ স্ট্রিমে গিভ কাস্টম করি গাইস, প্রতিদিন লাইভ স্ট্রিমে গিভ কাস্টম করি। সবাই চলে আসো, লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে চলে আসো। উড়া দুরা গিভ হবে গাইস, উড়া দুরা গিভ হবে, যে বুইয়া করবে সেই পায়ে যাবে ডায়মন্ড, ঠিক আছে গাইস। কোনো কিল টার্গেট নাই, কোনো কিছু টার্গেট নাই গাইস, কোনো কিল টার্গেট নাই গাইস, কোনো কিল টার্গেট নাই। সবাই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দাও, তাড়াতাড়ি চলে আসো। আইডি পাসওয়ার্ড কিন্তু কমেন্ট বক্সে দিয়েছি, কিল টার্গেট নাই গাইস, কিল টার্গেট নাই, আনলিমিটেড কিল, যত ইচ্ছা কিল করতে পারো, ঠিক আছে, কোনো সমস্যা নেই, যত ইচ্ছা কিল করতে পারো, কোনো সমস্যা নেই গাইস। লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দাও গাইস, যত ইচ্ছা কিল করতে পারো, সমস্যা নেই, তাড়াতাড়ি চলে আসো। গিভো কাস্টম লাইভ স্ট্রিমে গিভো কাস্টম গাইস, উড়ে দূরে খেলা হবে, ঠিক আছে, খেলা বন্ধ হবে না, গিভো কাস্টম উড়ে দূরে চলবে। হুম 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 সবাই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিই গাইস, চলে আসো। এই আমি কিন্তু আইডি পাসওয়ার্ড গাইস কমেন্ট বক্সে দিছি, আইডি পাসওয়ার্ড কিন্তু কমেন্ট বক্সে দিছি, password 00, password 00 guys, ID password কিন্তু কমেন্ট বক্সে দিছি, ঠিক আছে, তাড়াতাড়ি চলে আসো। আমাদের কিন্তু গিভ কাস্টম হতেছে গাইস, উড়ো দুয়া গিভ কাস্টম গাইস, তাড়াতাড়ি আজকে অনেকগুলো গিভ কাস্টম করবো, ঠিক আছে, অনেকগুলো গিভ কাস্টম হবে গাইস। সবাই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দাও, অনেকগুলো কিন্তু গিভ কাস্টম হবে গাইস, অনেকগুলো কিন্তু গিভ কাস্টম হবে গাইস, সবাই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দাও।
পুরো দূরে কিন্তু গিভো কাস্টমার, ঠিক আছে গাইস? পুরো দূরে গিভো কাস্টমার। সবাই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে। আইডি পাসওয়ার্ড কিন্তু কমেন্ট বক্সে দিছি। 20 নাম্বার আমি, ওকে। পাসওয়ার্ড 00 গাইস, তাড়াতাড়ি চলে আসে। পাসওয়ার্ড 00, আইডি পাসওয়ার্ড কিন্তু কমেন্ট বক্সে দিছি। 3 মিনিট পর ম্যাচটা দিয়ে দিব, ঠিক আছে? 3 minute wait. Bot PC, okay guys. ID password কিন্তু গাইস কমেন্ট বক্সে দিছি, কোনো কিল টার্গেট নেই গাইস। আইডি পাসওয়ার্ড কিন্তু কমেন্ট বক্সে দিছি, পাসওয়ার্ড 00, আইডি পাসওয়ার্ড কিন্তু কমেন্ট বক্সে আমরা দিছি। আমাদের কিন্তু 29 জন হয়ে গেছে গাইস, 29 জন হয়ে গেছে। সবাই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দাও। আমাদের কিন্তু 29 জন হয়ে গেছে গাইস, তাড়াতাড়ি চলে আসো, লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে তাড়াতাড়ি চলে আসো গাইস। আমাদের কিন্তু গিভ কাস্টম হইতেছে, লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দাও গাইস। আইডি পাসওয়ার্ড কিন্তু কমেন্ট বক্সে দিয়েছি, ঠিক আছে? পাসওয়ার্ড 00, পাসওয়ার্ড 00, তাড়াতাড়ি চলে আসো। গিভ কাস্টম 29 জন কিন্তু হয়ে গেছে, সবাই কিন্তু কাস্টমার মধ্যে ঢুকে গেছে, ঠিক আছে? যারা আসছে লাইভ সবাই কিন্তু কাস্টমার মধ্যে ঢুকে গেছে গাইস। তাড়াতাড়ি চলে আসো, লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে তাড়াতাড়ি চলে আসো গাইস। আমাদের কিন্তু গিভ কাস্টমার দূর হইতেছে গাইস। সবাই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে চলে আসো গাইস। আমাদের কিন্তু গিভ কাস্টমার হইতেছে গাইস, উড়া দুরা কিন্তু গিভ কাস্টমার হইতেছে গাইস, কোনো কিল টার্গেট নেই, ঠিক আছে? আইডি পাসওয়ার্ড কিন্তু গাইস আমি কমেন্ট বক্সে দিচ্ছি। 28 জন হয়ে গেছে গাইস, 28 জন, 32 জন একটা দিয়ে দিব। এই রে একবার তো অবজার্ভ ঢুকে বসে আসেনি, প্লিজ সবাই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দাও। আইডি পাসওয়ার্ড কিন্তু আমার কমেন্ট বক্সে দিয়েছি গাইস, আমি কিন্তু আইডি পাসওয়ার্ড কমেন্ট বক্সে দিয়েছি, তাড়াতাড়ি চলে আসো, লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে, ঠিক আছে? তাড়াতাড়ি চলে আসো, লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে। আইডি পাসওয়ার্ড কিন্তু কমেন্ট বক্সে দিয়েছি গাইস, কমেন্ট বক্সে কিন্তু আইডি পাসওয়ার্ড দিয়ে দিয়েছি গাইস, সবাই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দাও। আমরা কিন্তু উড়া দুরা গিভ কাস্টম হতেছে গাইস, উড়া দুরা কিন্তু গিভ কাস্টম হতেছে, ঠিক আছে? সবাই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দাও ভাই। কাস্টমে বলছে এটা কোন গানে কাস্টম, এটা অল গান custom guys, all gun custom, all gun custom হতেছে, ঠিক আছে? কিল টার্গেট নাই, কিল টার্গেট নাই, কিল টার্গেট নাই, ঠিক আছে? কিল টার্গেট নাই, কোনো কিল টার্গেট নাই।
গাইস কোনো কিল লাগে নাই, ঠিক আছে? উড়া দুয়ে কিন্তু গিভ কাস্টম হচ্ছে। আইডি পাসওয়ার্ড কিন্তু কমেন্ট বক্সে দিয়েছি গাইস, আইডি পাসওয়ার্ড কিন্তু কমেন্ট বক্সে দিয়ে দিয়েছি, পাসওয়ার্ড 00। তাড়াতাড়ি চলে আসো, আমাদের কিন্তু 31 জন হয়ে গেছে। আমরা 1 মিনিট প্রাইসটা দিয়ে দিব, আমরা কিন্তু 1 মিনিট প্রাইসটা দিয়ে দেবো গাইস, তাড়াতাড়ি চলে আসো। আইডি পাসওয়ার্ড কিন্তু কমেন্ট বক্সে দিয়ে দিয়েছি, আমি কিন্তু 1 মিনিট প্রাইসটা দিয়ে দেবো গাইস, তাড়াতাড়ি চলে আসো। কিউবো কাস্টমার দুয়ে কিন্তু কাস্টমার হতেছে গাইস। প্রথমবার মূল্য ইয়ে পাবা, ঠিক আছে? আইডি পাসওয়ার্ড কিন্তু কমেন্ট বক্সে দিয়েছি, তাড়াতাড়ি চলে আসো। আমরা কিন্তু এক্সট্রা দিয়ে দেবো গাইস, আমরা এক্সট্রা দিয়ে দেবো। এই তিনজন অফলাইন কেন, ওরা অনলাইন আসুক, এক্সট্রা দিয়ে দেবো গাইস। আমার এক্সট্রা সময় হয়ে গেছে, যারা যারা আসো তাড়াতাড়ি চলে আসো। পাসওয়ার্ড 00, পাসওয়ার্ড 00, যারা যারা আসো না তাড়াতাড়ি চলে আসো। ওকে, আমি এক্সট্রা দিতেছি গাইস, আমি এক্সট্রা দিতেছি, ঠিক আছে? আইডি পাসওয়ার্ড কিন্তু কমেন্ট বক্সে দিছি, যারা যারা আসো না তাড়াতাড়ি চলে আসো। আমি আইডি পাসওয়ার্ড কমেন্ট করে দিতেছি, ঠিক আছে? এক্সট্রা দিয়ে দিতেছি গাইস, 1 মিনিট 30 সেকেন্ডের মধ্যে এক্সট্রা দিয়ে দেবো গাইস। যারা আসুন তাড়াতাড়ি চলে আসো, আমার 30 সেকেন্ডের মধ্যে এক্সট্রা দিয়ে দিব। ওকে, এই গাইস সবাই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে আমি কাস্টমার এক্সট্রা দিয়েছি, ঠিক আছে? এরপরে কিন্তু আরো গিভ হবে গাইস, আমরা কিন্তু লাইক কাস্টমার এক্সট্রা দিয়ে দিয়েছি, ঠিক আছে? সবাই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দেন। 37 জন প্লেয়ার কিন্তু চলে আসছে গাইস, 37 জন প্লেয়ার কিন্তু চলে আসছে, ঠিক আছে? সবাই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দাও। উড়া দুরা কিন্তু গিভ হইতেছে গাইস, উড়া দুরা কিন্তু গিভ হইতেছে, ঠিক আছে? উড়া দুরা গিভ হইতেছে গাইস, সবাই লাইক কমেন্ট সাবস্ক্রাইব। আমাকে উড়া দুরা গিভ করতেছে। এরপরে কিন্তু আরো গিভ আসতে হবে গাইস, এরপরে কিন্তু আরো গিভ আসতে হবে। সবাই লাইক কমেন্ট সাবস্ক্রাইব।
গাইস সবাই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দাও। আমি চিন্তা করি গাইস আমাদের আজকে ভিউ হইতেছে না কেন লাইভ স্ট্রিম, ঠিক আছে? আমি চিন্তা পড়ে গেছি লাইভ স্ট্রিম ভিউ, আমি চেক করতে গেছি লাইভ স্ট্রিম ভিউ কেন হইতেছে না। এখন দেখতেছি আমি শর্ট ভিডিওতে লাইভ না করে আমি বড় স্ক্রিন লাইভ করতেছি, ঠিক আছে? এই জন্য আমি লাইভ স্ট্রিম ভিউ হইতেছে না। আমি খেয়াল করি না আমি শর্ট বড় স্ক্রিনে লাইভ করতেছি, ঠিক আছে গাইস? এই জন্য কিন্তু আমার লাইভ হইতেছে মানে ভিউ হইতেছে না। আমি চিন্তা করি কি 5 জন 10 জন ভিউ, প্রতিদিন 40 50 100 জন করে ওয়াচ টাইম হইতো, আজকে ওয়াচ টাইম কেউ নাই, 5 জন 10 জন কেন? এখন বুঝলাম যে আমি লং ভিডিওতে লাইভ স্ট্রিম করতেছি, ঠিক আছে? শর্টসের মধ্যে লাইভ স্ট্রিম করি নাই। এই রে আমার লাইভ স্ট্রিম কাইটা আইতেছে, ঠিক আছে? তোমরা থাকো, কাস্টম চলতেছে, যে উনি আবার তারা কিন্তু গিভও দিয়ে দিব, ঠিক আছে? কাস্টম চলতেছে, আমি লং ভিডিওতে ইয়া করি, ঠিক আছে? ওই সিয়াম জোস জোস জোস, আমার লং ভিডিও লাইভ স্ট্রিম করতে হবে, ঠিক আছে গাইস? সবাই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দাও। উড়া দুরা কিন্তু গিভো কাস্টম হতেছে গাইস, উড়া দুরা গিভো কাস্টম হতেছে। আমাকে কিন্তু লং এ করলে কিন্তু অনেক ভালো ভিউ হইতো। উড়া দুরা কিন্তু গিভো কাস্টম হয়েছে। আচ্ছা এই কাস্টম শেষ করে তারপর লাইভ স্ট্রিম চেঞ্জ করবো, ঠিক আছে? উড়া দুরা কিন্তু এরপরে কিন্তু আরো গিভ কাস্টম গাইস, 5-6টা গিভ কাস্টম হবে আজকে। আজকে কিন্তু উড়া দুরা গিভ কাস্টম হবে, এতে 11টা তক গিভ কাস্টম, ঠিক আছে? এখন বাজে কয়টা? এখন বাজে 8টা। 11টা তলক কিন্তু গাইস গিভ কাস্টম হবে, 11টা তলক, ঠিক আছে? আমি একটা শেষ হওয়ার সাথে সাথে আরেকটা স্টার দিব, সবাই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দেয়। একটা গিভ কাস্টম শেষ হওয়ার সাথে সাথে কিন্তু আরেকটা স্টার দিয়ে দেবো গাইস, ঠিক আছে? সবাই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দেয়। উড়া দূরে কিন্তু গিভ কাস্টম হতেছে গাইস, সবাই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দেয়। একটা শেষ হওয়ার সাথে সাথে কিন্তু আমরা আরেকটা স্টার দিয়ে দিব গাইস, ঠিক আছে? সো আমাকে প্রতিদিন গাইস লাইভ স্ট্রিমে গিভ কাস্টম করি গাইস, আমি কিন্তু প্রতিদিন লাইভ স্ট্রিমে গিভ কাস্টম করি, ঠিক আছে? সবাই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দাও ভাই। আমি কিন্তু ভাই আমি ভালো থাম্বনেল বানাতে পারি, আমি কি বলে বাদা ভালো থাম্বনেল বানাতে পারি, আমি একজন গ্রাফিক ডিজাইনার, ভালো তো, তাহলে তো তোমার লাগবে। আমি থাম্বনেল আমি মোটামুটি বানাতে পারি, এত বেশি ভালো না, নতুন তো এর জন্য এই সমস্যা হইতেছে। আচ্ছা তোমার সাথে পরে কথা বলবো, ঠিক আছে? তোমার গেমে ইউআইডি থাকলে দাও, তোমার সাথে পরে কথা বলবো। আমরা কিন্তু প্রতিদিন গাইস গিভো কাস্টমে লাইভ স্ট্রিমে গিভো কাস্টম করি, ঠিক আছে? সবাই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দাও সবাই। আজকে কিন্তু শুক্রবার করতে গাইস, ফ্রাইডে করতে গিয়ে আজকে আমরা তাড়াতাড়ি লাইভ স্ট্রিমে আসি। আমরা কিন্তু প্রতিদিন কিন্তু 9:30 থেকে 9:40 এর ভিতরে কিন্তু লাইভ স্ট্রিম আসে, ঠিক আছে? 30 থেকে 40-এর ভিতরে কিন্তু 10 মিনিটের ভিতরে এই টাইমের ভিতরে কিন্তু লাইভ স্ট্রিমে আসি রাতে, আর এমনি লাইভে আসি না। শুক্রবারে কিন্তু গাইস উড়ে দূরে গিভ হয় শুক্রবারে আমার আজকে, ঠিক আছে? আজকে যেহেতু শুক্রবার, আজকে উড়ে দূরে গিভ হবে, 11টা তলক গিভ হবে, ঠিক আছে? আজকে গিভ আসতে উনার কি হয় গাইস দেখা যাক। 24 জন পেলে লাইভ আছে, ঠিক আছে গাইস?
20। এই গাড়ি চালানো নিষেধ, একজন আমাদের কাস্টম থেকে বাতিল হয়ে গেছে, ঠিক আছে? কত 11 নাম্বার কাস্টম থেকে বাতিল হয়ে গেছে, আমার প্যানেলিস্ট থেকে ডেকে নিচ্ছি, কাস্টমের রুলস কিন্তু মানে নাই, গাড়ি চালাচ্ছে, ঠিক আছে? ওকে দেখা যাচ্ছে ও কিন্তু আবার গাড়িতে উঠলে এখন চান্স দিল, একটা চান্স দিব, ঠিক আছে? আবার দুই গাড়িতে উঠে গেলে কিন্তু বাতিল করে দিব, আবার দুই গাড়িতে উঠে গেলে বাতিল করে দিব, গাড়িতে না উঠলে কিন্তু পয়সা যাবে, ঠিক আছে? আবার দুটি গাড়িতে উঠে গেলে বাতিল করে দিব। উঠতেছে মনে হয়, হ্যাঁ উঠলো, বাতিল, ঠিক আছে গাইস? গাড়ি চালানো যাবে না, টিএফ করা যাবে না। আমি কাস্টমার রুলস কিন্তু গাইস সবাই জানো, গাড়ি চালানো যাবে না, কিন্তু টিএফ করা যাবে না। আই রে, ও এক 10 স্পি বাইসে গেছে, নাইস। I রে ক্যারেক্টার মারছে, দেখ এত কষ্ট করে লাভ হলো, জোস। দেখা যাক, কষ্ট আমি পাইছি ভাই। আপনি নিতে চাইলে বললেন পেট ভাই, বুঝছেন? আচ্ছা ঠিক আছে, ওকে গাইস, সবাই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দাও। গাড়ি চালানো যাবে না ভাই, গাড়িতে মারলো কেন ভাই বুঝলাম না গাইস। গাড়ি চালানো তো নিষেধ, গাড়ি দিয়ে মারতেছে আমি দেখতেছি, তো আমি কি করবো বলো? ওরা কথা না শুনলে আমার কিছু, আমি ডিসকোয়ালিফাই করতে পারবো, আর কিছু করতে পারবো না, ঠিক আছে? যারা গাড়ি চালাচ্ছে শুধুমাত্র তাদের ডিসকোয়ালিফাই করতে পারবো, আমি তা কিছু করতে পারবো না। মারলে তো আমি যা বাধা দিতে পারবো না, আমি তো কাস্টমার রুলস বলছিলাম, যারা শুনে নেয় তারা ডিসকোয়ালিফাই, ঠিক আছে? তো আমার তাদের মারা দাও, ঠিক আছে, সমস্যা নেই। ওরা ডিসকোয়ালিফাই, ওরা কিন্তু বুঝে করলে কি ডায়মন্ড পাবে না, আর কাস্টমার খেলতে পারবে না কোনো সময়, ঠিক আছে? রুলস ভঙ্গ করলে কিন্তু কখনো গিভ কাস্টমার খেলতে পারবে না আমাদের লাইভ স্ট্রিমে, ঠিক আছে? ও ওয়ান শট গান ভালো চালাতেছে, জোস, দেখা যাক ওকে পারবে, ওকে পারবে। ওয়ান শট গান ভার্সেস কি হাতে কি মনে টোকন ছিল, দেখা যাক। এই রে গাইস, নিজে গেট মার নিজেই লিমিট, দেখো গাইস, নাইস, ভেরি ডেঞ্জারাস, ঠিক আছে? মারাত্মক প্লেয়ার, ওয়ার্ল্ডের সেরা প্লেয়ার হচ্ছে গাইস এটি, নিজে গেট মেরে নিজে কিন্তু এলিমিনেট হয়েছে guys. Nice nice nice, very nice guys. আমরা কিন্তু প্রতিদিন লাইভ স্ট্রিমে গিভ কাস্টম করি, ঠিক আছে গাইস? উড়ে দূরে কিন্তু গিভ কাস্টম আমাদের লাইভ স্ট্রিমে হয় গাইস। সবাই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দাও। আমরা কিন্তু প্রতিদিন লাইভ স্ট্রিমে গাইস গিভ কাস্টম করে থাকি, ঠিক আছে? আচ্ছা ওকে, কি নিবেন নি বলেন? না আমাদের কিছু লাগতো না, তোমার সাথে এমনি কথা বল চাইলে কিছু কথা বলতাম, ওটা আর কি, আর কিছু না। আমার থাম্বনেল এখন মোটামুটি বানাতে পারি, এত ভালো না, এত বেশি খারাপও না, ঠিক আছে? কিন্তু কোথায় যদি গেমে আসতে ওইটাইতে তাহলে কিছু কথা বলতাম, জিজ্ঞেস করতাম, এতটুকু, আর কিছু না। আচ্ছা দেখা যাক গাইস আমাদের গিভ টু না কি হয়। <clears throat> আজানের সময় হয়ে গেছে রে, আজান দিতেছে। ফ্যাক্টরিতে ছাদে উঠে বসে রয়েছে গাইস, কি করতেছে দেখতেছো? একসাথে প্লেয়ার চলে আসছে একই টিমে, ঠিক আছে? দুইজন, একজন নেট আছে, একজন ফ্যাক্টরির সাথে, একজন হচ্ছে বিমা শক্তির ওখানে, দুইজন দুই সাইডে বসে আছে, কিন্তু একজন নেট আছে, একজন নেট নাই। <laughs> জোস গাইস, 33 নাম্বার 0 কিল, 48 নাম্বার, ও মাই গড গাইস। এরপরে কিন্তু আরো গিভ আসতে হবে, ঠিক আছে? সবাই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে। এখানে ফাইট হতেছে একটা MP40 versus কি, এই কত লং থেকে MP40 মারে, SBD মার তাহলে তো ভালো হতো নি, SBD মারলে তো অনেক মরে যেত। ও এই দৌড়ছে দৌড়ছে, এই রে 10 স্পি, দুটা গুলু, গুলু সুয়ামিরি করতেছে কিন্তু এই জাম্প শটটা দিয়ে ভুল করছে, এত ড্যামেজ দিল, ড্যামেজ কাউন্ট হয় নাই দেখছো, হিল হয়ে গেছে, হিল হয়ে গেছে দেখছো, এত ড্যামেজ দিল তারপরে ড্যামেজ কাউন্ট ইয়ে হয় নাই। হেডশট ম্যাচ মারতে মাথা খুলে দিল কিন্তু ও ফুল স্পিড, তারপরে ক্যারেক্টার কম্বিনেশন ভালো, ঠিক আছে, ক্যারেক্টার ভালো ভালো ক্যারেক্টার নিতে হবে, না হলে কিন্তু হবে না। সবাই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দাও, এরপরে কিন্তু আরো গিভ আসতে হবে, ঠিক আছে গাইস। না দেখা যাক। ওকে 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 ওকে, তোমার ফ্রি ফায়ার যে কোনো একটা ইউআইডি দাও, ঠিক আছে গাইস। দেখা যাক আজকে গিভ আসতে উনার কি হয়। 10 জন লাইভ, 10 জন লাইভ আছে, ঠিক আছে, মাত্র 10 জন লাইভ আছে। আমার বড় স্ক্রিন লাইভটা করে আমি খেয়াল করিনি, ছোট শর্ট ভিডিওটা লাইভ স্ট্রিম করলে বি হয়, ঠিক আছে। বড় স্ক্রিন লাইভ স্ট্রিম করতেছে তো এই কারণে আমাদের ওয়াচ টাইম নাই, প্লেয়ার নাই। দেখা যাক ব্যবস্থা করবো, এটা ম্যাচ শেষ করে আগে এই গিভটা দিই, ঠিক আছে। এই গিভটা দিয়ে সিদ্ধান্ত নিব কি করা যায়, বা কাইটে আসবো নাকি আবার ইয়া করবো নি, এমনি থাকবে, দেখা যাক। 23 নাম্বার ডিসকোয়ালিফাই, ও গাড়ি চালাইছে, ঠিক আছে। আমাদের 11 নাম্বার কিন্তু ডিসকোয়ালিফাই ছিল, কিন্তু মাইর খেয়ে গেছে। ওকে গাইস দেখা যাক আজকে গিভ আসটু নাকি। ও মা তো ড্যামেজ খেলো। আমরা কিন্তু গিভ আসটু গাইস উড়া দূর হইতেছে, যে সবার কাছে ওয়ান শর্ট গান, ওয়ান শর্ট গান মানে ওয়ান শর্ট গান, টোগন ওয়ান শর্ট গান, ঠিক আছে, টোগোনা ওয়ান শর্ট গান। গাইস সবাই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দাও। ওয়েট এক সেকেন্ড। এক নাম্বার কি ডেঞ্জার মারবো নাকি? এক নাম্বার তো নাই। দেখা যাক আজকে গিভ আসটু না কে হয়। টপ 9 প্লেয়ার কিন্তু অ্যালাইভ আছে গাইস, টপ 9 প্লেয়ার মাত্র অ্যালাইভ আছে গাইস। ওখানে কিন্তু গুলু মেলটা মারলো। ওকে কি করবো এখানে, কিছু করার ট্রাই করতেছে নাকি? ওকে গাইস, আমার লাইভ স্ট্রিম এটা কাইটা আবার সুন্দর করে লাইভ স্ট্রিম করে আসি, ঠিক আছে? লাইভ স্ট্রিম এটা কাইটা দিই, দাঁড়াও।